নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শিলিগুড়িতে অবিশ্রান্ত ধারায় বৃষ্টি চলছে, কালকে রাত থেকে মিনিটের বিরতি নেই। কালকে রাত্রিবেলায় 2টোর সময় ওই নিচে শ্বশুরমশাইকে দেখতে গেছিলাম, উনি ঘুমোচ্ছিলেন তখন। তখন বৃষ্টিটা একটু কমেছিল। তারপরে ধরুন ওই খানিকক্ষণ এদিক ওদিক করে ওপরে এলাম ওই 2টো 10 নাগাদ। যেই বালিশে মাথা দিলাম এমন ঝেপে বৃষ্টি এলো, অথচ ঠিক তার কিছুক্ষণ আগে নিচে ছিলাম তখন ততটাও বৃষ্টি, মানে বৃষ্টি ছিল, ওই ঝিরঝিরে চলছিল। সেই যে শুরু হয়েছে তারপর থেকে চলছে, এত জল পাচ্ছে, এত জল পাচ্ছে, তাও এটার পাতা কেন ঝুলে গেছে সেটাই ভাবছি। এই সমস্ত জায়গাগুলোতে তলাতেও জল জমেছে, তার মানে এগুলোতে জলের দরকার এই মুহূর্তে নেই, কিন্তু ছাঁটের বৃষ্টি এই পর্যন্ত আসছে। এইগুলো কিন্তু এখনও দেখুন শুকনো। এই যে এই মাটি আর এই মাটির মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো আমি যেটুকু দরকার ততটুকু করে নিই, গাছে জল যতটুকু দরকার, উপরে হাইড্রেনজিয়াতে একটু জল লাগে, তা সব মিলিয়ে মিশিয়ে একটুখানি জল টল দিয়ে নিয়ে তারপরেতে আসছি।
সম্পূর্ণ ভুল ভেবেছিলাম যে জলটা ওই নিচে ট্রেতে রয়েছে সেটা ওই ট্রেতেই এসে পড়েছে সেই জন্য রয়েছে। অনেকটা করে জল দিয়ে দেওয়ার পরেও দেখুন কীরকম শাঁসা করে জল টেনে নিচ্ছে গাছে। যদিও অনেকক্ষণ জল দিয়েছি, নিচটা পুরো ভরে গেছে আর স্পিডটা এখানে একটু বাড়িয়ে দিয়েছি, কিন্তু এটা ঘটনা যে মাটি কিন্তু ওপর ওপর ভেজা, ভেতরটা কিন্তু পুরোটাই শুকনো।
বিষয়টা হচ্ছে এটাই, যেটা মাটি গোড়া দেখে ভেজা মনে হচ্ছে ওটা সামান্য কিছুটা ছাঁটের জন্য সাময়িকভাবে হয়তো ভেজা, ভেতরের মাটি পুরোপুরি শুকনো, টবের মাটি একদমই শুকিয়ে গেছে, ওপর ওপর ভেজা লাগছে। যাই হোক, আমার মেয়ের আজকে টিউশন আছে, সকালবেলাতেই আদিত্য চলে এসেছে। তো যে আদিত্য এখন দুবেলা করে করে পড়তে যাচ্ছে। সব মাস্টারমশাই দিদিমণিরা সব ছুটি নিয়েছিল ইয়েতে, মানে টুকুরও ইয়ে হয়েছিল, তাছাড়া তারাও এদিক ওদিক। টাটা মামা, টাটা।
এখন নিয়মিত আমার শ্বশুরমশাইকে প্রেশার মেপে দেওয়ার জন্য 3-4 বার করে তো সারাদিনে তো বটেই, কখনো কখনো বেশিও হয়ে যায়, আমাকে নিচে আসতেই হয়। তো সেটাই করতে এসেছিলাম। আলপনাদি করে দিল একটু চা, তারপরে কলিং বেল বাজলো, মিনামাসি ঢুকলো। তো তার সাথে একটুখানি কী কী রান্না হবে সেই রোজনামচার যে আলোচনা সেগুলো একটু সেরে নিয়ে তারপরেতে মামুনি ডেকে পাঠালো। তো আসলে এখন যে কাপড় জামাগুলো সেগুলো মেশিনে একটু চিপে না নিলে কোনোভাবেই শুকোচ্ছে না। এই ঘ্যান ঘ্যানে বৃষ্টির এই একটাই অসুবিধে যেটা আমরা বোধ করছি, এছাড়া আমাদের অন্য কোনো অসুবিধা কিন্তু হচ্ছে না। তো যাই হোক, আজকে অনেক দিন বাদে কিন্তু একটা মিশো থেকে ফ্রিজ ম্যাগনেট অর্ডার করেছি, আমার এটা খুব পছন্দ হলো হঠাৎ করে। তো যাই হোক, তারপরে কিনে নিলাম, দাম খুব একটা বেশি নয়, মাত্র 79 টাকা। তো হ্যাঁ, ডেলিভারি চার্জটা ধরে একটু বেশি, কিন্তু এমনিতে দাম এটার কম। তো যাই হোক, ওই সিওডি নিলে একটু বেশি হয়, যদি একবারেতে অনলাইনে পেমেন্ট করেই তারপর যদি অর্ডারটা করি তাহলে হয়তো বা একটু সাশ্রয় হয়, কিন্তু তাহলে কি হয় ডেলিভারি করতে বড্ড দেরি করে। তাই জন্য ওই কটা টাকা বেশির জন্য এত সুন্দর জিনিসটা নিয়েছি, চেয়েছি যখন তখন করেই ফেলি আর কি। তো ভাবা যেমন ভাবা তেমন কাজ, এটা দিয়ে দিল মোটামুটি 3 দিনের মধ্যে। যে জিনিসপত্রগুলো খুব বেশি প্রয়োজন এক্ষুনি না দিলেই নয় সেগুলো দিতে দেরি করে, আর যেগুলো একটু দেরিতে দিলেও হয় সেগুলো বড্ড তাড়াতাড়ি দিয়ে দেয়। তো দেখতে ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে তাই কিনেছি। আপনাদের কেমন লাগছে জানাবেন।
দিন থেকে বেরোবো বেরোবো ভাবছি, কিছু না কিছু কারণে বেরোনোটা পিছিয়ে যাচ্ছে। একদিক থেকে ভালো, সেটা ছাড়াও যে আমার দিন চলছে না তা তো না, দিব্য চলে যাচ্ছে। তো আজকে এখন তো আবহাওয়া সম্পূর্ণই একেবারে অনিশ্চিত, কখন বৃষ্টি কখন রোদ। এই মুহূর্তে যেমন বৃষ্টি নেই, ঘন্টা দেড়েক হলো বৃষ্টি নেই, বুঝতেই পারছেন নিশ্চয়ই। রাস্তাঘাট শুকিয়ে গেছে, কারণ মাঝখানে একটুখানি রোদও বেরিয়েছিল। তা ভাবছি যে লাঞ্চটা করে একদম 1:30টার মধ্যে লাঞ্চ করে নেব, করে নিয়ে তারপর বেরোবো। তো এখন বারান্দা থেকে একটু ফুল টুল তুলে নিয়ে পুজো আচ্চা করে নিই, খেয়ে দিয়ে নিয়ে বেরোবো। জবা গাছে কি সার দিই সেটা জিজ্ঞেস করেছিলেন। জবা গাছে সেরকম সার তো সেরকম কিছু দেওয়া হয়নি। যখন মাটিটা রেডি করা হয়েছিল এটাতে ওপরেই করেছিল আলপনাদি সেটা, তখন এর মধ্যে গোবর সার আর একটু খোল দেওয়া হয়েছিল। গোবরটা অনেকদিনের পুরনো, তার অতিরিক্ত কিছুই করা হয়নি। মাঝখানে একবার যেটা হয়েছিল যে ওই খোল ভেজানো জল দেওয়া হয়েছিল, তাও সেটা একটু মেঘ মেঘ দেখে সেরকম একটা দিনে, খুব রোদ্দুর পড়লে তখন এগুলো দেওয়া হয় না সাধারণত। ব্যাস, এর অতিরিক্ত জবা গাছে কিছুই করিনি। তবে আমার ফুলগুলো কিন্তু একটু কুঁকড়ে যাচ্ছে, এটা অত্যন্ত বেশি পিঁপড়ে হয়েছে। পিঁপড়ে সরাতে হবে, সেই জন্য আমাকে কিছু স্প্রে করতে হবে, মানে অসম্ভব পিঁপড়ে হয়েছে। যখন ফুলগুলো আপনাদের এরকমভাবে দেখাই দেখবেন তার মধ্যে থেকে ঠিক ঠিক করে পিঁপড়ে। তা ঠিক আছে, আপাতত হয়েছে আজকে অনেকগুলো। সাদা জবার আধিক্যই বেশি, আজকে গোলাপি জবা হয়নি, সাদা জবা হয়েছে আর একটা কমলা জবা হয়েছে। সাদা জবা একটা দুটো তিনটে চারটে তো এমনিই দেখতে পাচ্ছি, ব্যাস। না গোলাপি জবা একটা বোধহয় হয়েছে, দেখতে হবে, নাও হতে পারে। এটা হচ্ছে আমার সেই শুকিয়ে যাওয়া পদ্মটা যেটা কালকে ওপরে দিয়েছিলাম। কালকে এটা যখন তুলেছিলাম মানে ঠাকুরের আসন থেকে বাসি ফুল হিসেবে, সেটাকে যত্ন করে এক জায়গায় রেখে দিয়েছিলাম, এখনও সেটা ভালো আছে। এই এক ফুল ফোটাতে কত সাধ্য কত সাধনা, ফেলে দিতে হবে, শুকিয়ে গেছে, খারাপই লাগছে। যদি ঠাকুরের জন্য না দেওয়া হতো তাহলে সেটা ঝরে যেত। আপনাদের সাথে কথা বলে যখন পুজো করছি, পুজো করতে করতে আকাশটা আবার কালো হয়ে গেল। জব করছি, যা হোক হলো সবটুকু। আজকে একটু বেশি সময় নিয়ে পুজো হলো, কারণ আজকে বৃহস্পতিবার। তারপরে এসে ভাতটা খেতে নিলাম, ঝেঁপে বৃষ্টি, এখনো সেই বৃষ্টি। এই যে একেবারে নিচের টিচার একেবারে দেখতে পাচ্ছেন তো কি অবস্থা, এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত মানে ছাঁটের বৃষ্টি রীতিমতো, মানে এত আনপ্রেডিক্টেবল ওয়েদার, এই রোদ্দুর তো এই বৃষ্টি, বাপরে বাপ। জিনিসগুলো না রোজ শুকাচ্ছে এগুলো, আর রোজ হচ্ছে, ঘরে নিয়ে আসতে হবে এগুলো, বাইরে থাকলে এগুলো আর এক হাতে দিব্যি করা যায়। কত সুবিধে এখন, এটা সত্যি খুব সুবিধাজনক ব্যাপার।
সমস্ত দরজা বন্ধ না করে দিলে একেবারে ঘর পর্যন্ত চলে আসছে জল। এখনো প্রদীপ জ্বলছে। জাস্ট কিছুক্ষণের মধ্যে, আধ ঘন্টার মধ্যে একেবারে পুরো ওয়েদার চেঞ্জ। প্রদীপ নয়, মোমবাতি। তো যাই হোক, থাকুক, এটা থামুক, তারপর বেরোবো। সকালবেলাতে এগুলো খুলে দিই, সন্ধেবেলায় আবার বন্ধ করে দিই, কিন্তু এখন জাস্ট দুপুর, কিন্তু আজকে বন্ধ করে দিতে হচ্ছে। এত ছাঁটের বৃষ্টি না, এই কাঁচগুলো মাঝে মাঝে একটু ফাঁকা আছে, এগুলো কখন যে আবার ইয়ে হয়ে যায়। এটা বন্ধ করে দিলেই না পুরো ফ্লোরটা কেমন অন্ধকার হয়ে যায়। আর যদি পুরো ফ্লোরে কোনো জায়গাতে কোনো ইয়ে না থাকে, মানে ইয়ে না জলে, জানলা না খোলা থাকে, শুধু এইটা যদি খোলা থাকে, পুরো একটা দেয়ালই তো খোলা, তাহলেই পুরো ফ্লোরটা কিন্তু রীতিমতো আলোকিত হয়। মানে যদি এইটা পর্দা সরানো থাকে, এই দরজাটা খোলা থাকে, ব্যাস তাহলেই হবে। সেই বেরোতে বেরোতে সন্ধেই লেগে গেল। কারণ যা বুঝতে পারলাম সেটা হচ্ছে আজকে আমি কি টিউশনে আমাকে পৌঁছে দিতে হবে, কারণ আমাদের যে আদিত্য সে আজকে বোধহয় বিকেলটা পারবে না আসতে। তা সেই জন্য দেখলাম যে বেরোতে যখন হবেই তখন একবারে বিকেলে বেরোনোই ভালোই। যা বেরোনোটা পেছাতে পেছাতে আমার যে কোথায় পিছিয়ে যাচ্ছে তার কোনো ঠিক নেই। এখন বাজে 6:20, বেরোনোর কথা ছিল দুপুরবেলাতে। শুধু এটা কারণ না, আরও কারণ আছে পিছিয়ে যাওয়ার, তবে এটাই প্রধান কারণ আর কি। তো যাই হোক, তবু বেরোতে যে পারলাম এই আমার অনেক বড় ভাগ্য। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, একটা টোটো একটা রিক্সা কিচ্ছু পাওয়া যাচ্ছে না। চল হাঁটি।
কয়েকদিন থেকেই কালো জাম খেতে খুব ইচ্ছা করছে, সেটা যেমন কিনবো, তবে সেটা সুভাষপল্লী বাজারেতেও পাওয়া যাবে। আর আমার দোতলায় যেখানে ঠাকুর রাখি, সেই যে ঠাকুর রাখবার জায়গাটাতে একটা ছিট পেতে তবে তো ঠাকুর রাখা হয়, সে ছিটগুলো না একটু ম্রিয়মাণ হয়ে গেছে, তো সেটাও কিনবো। তবে সেগুলো কিন্তু সব সুভাষপল্লী বাজারেতেও হয়ে যেত। কিন্তু আমি ব্যাগটা বদলে একটা নতুন ব্যাগ নিয়ে যাচ্ছি, কোথায় সেটা বলছি, তার আগে দেখাই। এই যে দেখুন, এই যে রাস্তাটা সোজা চলে গেল। আমি যখন জিমে যেতাম তখন এই রাস্তা ধরেই আমি যেতাম। এই রাস্তাটা ঠিক মোড়ে ডান দিকে যেটা ঘুরলো সেই বাড়িটাই হচ্ছে সেই দুর্ঘটনা যে বাড়িটায় হয়েছে সেই বাড়িটা। আমি যখন জিমে যেতাম তখন নিয়মিত আমি ওই বাড়িটা দেখাতাম, কারণ ব্লগে সেটা ধরা থাকতো। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত বড় ব্যাগটা নিয়ে গেছি, কারণ শ্বশুরমশাই জামরুল দিয়ে দিয়েছেন, একজনকে দিতে হবে। যাচ্ছি বিধান মার্কেটে। প্রথম কথা, সে মানে আদিত্য না আসায় সুবিধেই হয়েছে। আমি এই কারণেই আরও বেশি করে বেরোতে চাইছিলাম, কারণ বিধান মার্কেট হয়ে আমি মিত্র নার্সিংহোম যাব, বা এটা হতে পারতো যে মিত্র নার্সিংহোম হয়ে বিধান মার্কেট গেলাম, সেটাও হতে পারতো। তো এই রাস্তাটা গোটাটাই হেঁটে এসেছি। হাঁটার সময় আজকাল সন্ধেবেলা ব্লগ করা শিলিগুড়ির রাস্তায় প্রায় অসম্ভব হয়ে যায়, কারণ এত মারাত্মক গাড়ি ঘোড়ার উপদ্রব থাকে, আর রাস্তাগুলো যেগুলো গলির রাস্তা সেগুলো সব সরু সরু হয়ে গেছে, তো খুব সমস্যা হয়। মানে পঞ্চেন্দ্রিয় সজাগ রেখে ষষ্ঠেন্দ্রিয় অষ্টেন্দ্রিয় সজাগ রেখে চললে আরও ভালো হয় আর কি। যাই হোক, তো যেতে আসতে এখন বিভিন্ন জায়গাতে বেশ বাস্তু ফটোগুলো দেখতে পাই, মানে এই যে সাতটা ঘোড়া, তারপরে আরও অনেকগুলো ফটো, পাহাড়ের ফটো, এগুলো দেখে খুব আনন্দ হয় যে মানুষ বাস্তু নিয়ে সচেতন হচ্ছে। আগে কিন্তু এতগুলো মানে এত পরিমাণ ঘোড়ার ফটো দেখা যেত না। তো যাই হোক, একটা দোকানেতে নিয়ে নিলাম হচ্ছে কালো জাম আর মুসুম্বি আর যে কাকিমাকে মিত্র নার্সিংহোমে দেখতে যাব সে কাকিমার জন্য একটু ফল নিয়ে নিলাম। তারপরে একটু ঘুরেই দেখছি আরও একজন ছেলে ইয়ে নিয়ে বসেছে, কালো জাম নিয়ে বসেছে। তার কাছে জিজ্ঞেস করলাম, মনটা ভরে গেল সত্যি কথা তার সততায়।
কত করে যাচ্ছে জাম? ভালো হবে না বলো?
হাতে সময় মোটামুটি 1.5 ঘন্টা, তার মধ্যে আগে আমার মনে হলো যে না, ইয়েটাই করে নিই, দোকানের কাজটাই আগে করে নিই, মার্কেটের কাজটা। তো এখান থেকে কয়েকটা ছিট কেনা হলো, তো সেটা তারপর কিনে সেখান থেকে যাচ্ছি মিত্র নার্সিংহোমে। যাচ্ছি যেখানে যে যাকে দেখতে, তিনি হচ্ছেন দিনহাটা তুতু আমার এক বোন, তার মা। তারাও চাকরি করতেন, ওই কাকিমাও চাকরি করতেন কুচবিহারে, মানে দিনহাটা থেকে যাতায়াত করতেন আর কি। তো তারপরেতে কাকু মারা গেছেন, তারপর ওরা ওই কুচবিহারে বাদুর বাগানে একটা ফ্ল্যাট কিনেছে। তবে সেটা এখন পিউয়ের বাপের বাড়ি, পিউয়ের শ্বশুর বাড়ি, মানে যে বোনটি আমার দিনহাটা তুতো বোন, তার শ্বশুর বাড়ি কিন্তু শিলিগুড়িতে, সেও চাকরি করে, তার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই তারা চাকরি করে। এখন কথাটা হচ্ছে যে পিউয়ের 2017 সালে ছেলে হয়। তখন যখন ছেলে হওয়ার সময় ওদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী 7 মাসে শ্বশুরবাড়ির স্বাদ হয় আর 9 মাসে হয় বাপের বাড়ির স্বাদ। তো ওর কিছু কমপ্লিকেশন ছিল, সেই সময়টাতে ওর বাপের বাড়ির স্বাদটা ওর বাবা মা বাড়িতে এসেই দিয়েছিলেন, শিলিগুড়িতে এসে। তখন একদম ভরা পেটে স্বাদ, তো স্বাদ হয়েছে তার জাস্ট দু একদিনের মাঝখানেই কিন্তু কাকু ভর্তি হয়েছিলেন নার্সিংহোমে। এবং তারপরে যে কাকুকে নিয়ে বাড়িতে নিয়ে আসা, তারপর সেবা শুশ্রূষা করা, ছেলে হয় তার কয়েকদিনের মাথায়, কাকু কিন্তু তারপরে খুব একটা বেশি দিন আর বাঁচেননি। এখন কি হয়েছে জানেন, যে এই যে পিউয়ের আবার দ্বিতীয় সন্তান আসার সম্ভাবনা তৈরি হয়েছে এবং কাকতালীয়ভাবে একদম ভরা পেটে স্বাদ দিতে এসেছেন কাকিমা একা। তো সেখানে এসে কাকিমা আবার হাসপাতালে ভর্তি হয়েছেন। অসুখটা আলাদা, ডিহাইড্রেশন হয়েছে ঠিক কথা, কিন্তু পিউ প্রচণ্ড ভেঙে পড়েছে। তিমির দা হচ্ছে ওর হাজব্যান্ড, তিনি আমাকে জানিয়েছিলেন। আমার শ্বশুরমশাইও ওদের চেনেন আর কি। তিমির দাকে তিমিরদার কাজের সূত্রেই চেনেন, তিমিরদা ব্যাংকে চাকরি করেন যেহেতু। তো যাই হোক, তো তিমিরদা আমাকে ফোন করে বলছে, ঝিনুক তুই একটু আসিস, তোর বোনটা বড্ড মানে মন খারাপ করছে। তো আমি আজকে মিত্র নার্সিংহোমে সেখানেই দেখা করতে গেছিলাম, কিন্তু আমি পিউকে দেখতে পেলাম না, কারণ পিউ আসেনি, যেহেতু একেবারে ভরা পেট, ওকে হাসপাতালে আসতে দেওয়া হচ্ছে না। এবং আমি কাকিমার দেখাও পেলাম না, কারণ এই সময়টা ভিজিটিং আওয়ার নয়। আমি ভিজিটিং আওয়ারের জন্যই আজকে কিন্তু দিনের বেলাতে যে সময়গুলো বেরোতে চাইছিলাম সেই সময়টাতে আমি বেরোতে পারলাম না, যেন আমার মনটা একটু খারাপই হলো। তো বাইরে তিমিরদার সাথে কথা হলো বড় জোর 5 মিনিট, রিক্সাটাকে ছাড়িনি। তো ওই 5-10 মিনিটের মধ্যে কথা বললাম, ওই যে জিনিসপত্রগুলো কিনেছিলাম সেগুলো দিলাম, শ্বশুরমশাই যেটা দিয়েছিলেন সেটাও দিলাম। দেওয়ার পর তারপর আমি বললাম যে পিউকে বলো আমার সাথে কথা বলতে। আমি ঠিক করেছি বাড়িতে এসে পিউকে আজকে ফোন করব, সন্ধে হয়ে যাক, মানে রাত হয়ে যাক আর কি, সব কাজ টাজ মিটিয়ে নিই তারপর। তো পিউ বললো যে হোয়াটসঅ্যাপ কল করবে। আমার ওখানে দাঁড়িয়ে খানিকটা কথা হলো, খুবই আপসেট হয়ে পড়েছে, কারণ ও ভাবছে যে এরপর মাও না চলে যায় আর কি। যা হয় একমাত্র সন্তানদের, ইনফ্যাক্ট একমাত্র না হলেও মানে দুটো তিনটে সন্তান হলেও বাবা মা চলে যাবে দুজনেই, এই সম্ভাবনাটাতেই তো পায়ের তলার মাটি সরে যায়। তো যাই হোক, ঠিক আছে, তারপর টুপুরকে নিয়ে নিলাম, হ্যাঁ তুলে নিলাম। তারপর টুপুরের যেহেতু এখন আদিত্য আসায় আমাদের যেটা হয়েছে যে এই রেস্টুরেন্টে বেশ সোজা টিউশনে যাওয়া, টিউশন থেকে বাড়ি আসা, এরকমভাবেই তোর সাথে ঠিক করা থাকে, যার ফলে এই মাঝে মাঝেই এই টুকটুক করে রেস্টুরেন্টে যাওয়া, এই ব্যাপারগুলোকে আমরা ভীষণ মিস করি। তো মেয়ে আজকে বললো মা খিদে পেয়েছে, আমাকে একটু খাওয়াও। তো আমি ঠিক আছে চল তাহলে যাই। তো তারপরেতে যাওয়া হলো নেস্ট ক্যাফেতে, সেখানে অনেক কিছু তাকে আজকে খাওয়ানো হলো। প্রচণ্ড খিদে পেয়েছিল, এটা ঠিক কথা, আর ওর খেতে ইচ্ছাও হয়েছিল। তো এত কিছু খেয়ে দিয়ে এই ক্যাফেচিনো যেটা দিয়েছে সেটা আর পেটের ভেতর যাচ্ছে না। আর এদিকে তো আমি খাই না সেটা, আমি কফি খেতে পারি না বন্ধুরা, অনেকেই এটা শুনে নাক কোচকান, কিন্তু আমি একদম কফি খেতে পারি না, আমার কফির গন্ধই সহ্য হয় না। তো সেটা খাচ্ছে, একটু কষ্ট করে করেই খাচ্ছে, কিন্তু আমি বললাম নিয়েছি যখন বাঁচা তখন কিন্তু তোমাকে খেতে হবে। মানে একটা কম্বো নেওয়া হয়েছিল, তার মধ্যে এখানা ছিল। তো যাই হোক সে খেয়ে নিল। তারপর বেরিয়ে আসার পর একটু রিক্সা পেতে সামান্য একটু এগোতে হলো, এবং তারপর শুনলাম কি দুর্দান্ত ব্যাঙের ডাক। এই জায়গাটা তো একটু আলো আঁধারি জায়গা, মানে ওই শিলিগুড়ি কলেজের এই জায়গাটাতে একটু জল টলগুলো আছে, একটু গাছপালা বেশি, সুতরাং ব্যাঙের ডাক যে এত ভালো লাগছিল এতদিন পর শুনে কি বলবো। চলুন বন্ধুরা, এরপরে বাড়ি যাই। বাড়িতে বোধিসত্ত্ববাবু ফিরেছেন, আজকে বাইরে গেছিলেন, তিনি আজকে ফিরেছেন। তো তার সাথে একটু কথাবার্তা হোক, সাংসারিক কাজকর্ম সব মেটাই, তারপর বরং আপনাদের সামনে আসছি।
সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালবেলা উঠেই মনটা একদম খুশি খুশি হয়ে গেছে, কারণ আজকে আমাদের কামিনী ফুলের গাছে হয়েছে দুটো জবা। দেখে এরকম মনে হচ্ছে, অ্যাকচুয়ালি জবা গাছই হয়েছে, সেটা আপনারা বুঝতেই হয়তো পারছেন। যাই হোক, এই যে একটা, এই একটা, এই যে আমার গালের সাথে গাল ঘষছে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর ওদিকে একখানা আছে আটটা। সর্বসাকুল্যে আটটা জবা নিয়ে আমি একদম বড় লোক, মানে বড় লোক আর কি যাকে বলে। আমার খুব ভালো লাগে এরকমভাবে জবা ফুটে একবারে বাগান হাসিয়ে রাখছে। আর আমি তো সকালবেলাতে এসে এই চেয়ারটাতে এরকমভাবে বসি, এই যে একদম সোজাসুজি এটা দেখা যায় এই জায়গাটা, এই যে একেবারে ফুলে ফুলে ঝেপে রয়েছে, এটা যে কি আনন্দ দেয় আমাকে সে আমিই জানি। তো কালকে আর রাত্রিবেলায়, বাবা গো, কালকে রাত্রিবেলাতে আর ব্লগটাকে এন্ড করতে পারিনি। এসেছি, তারপরে টুকটাক কাজ হয়েছে, বর এসছে, তার সাথে টুকটাক কথাবার্তা বলা, এবং তারপরেতে ওই মানে আমার যে বোন আর কি, তার সাথে কথা বলবো বললাম ভিডিও কলে, ওর সঙ্গে 2 ঘন্টা ধরে ভিডিও কলে কথা বলা। একবার কেটে গেল, তারপর ও আবার করলো। হ্যাঁ, তা অনেকক্ষণ প্রায় শুতে শুতে আমার বেজে গেছে কটা, 12:30 কালকে। হ্যাঁ তাই তো হয়েছে। ওর সাথে কথা বলতে বলতেই ওর সাথে কথা বলতে বলতেই ক্যামেরাটা মানে ইয়েটা ফিক্স করে মোবাইলটা, তারপরে আমি রান্নাঘরের সমস্ত কাজ করেছি, সব কিছু ওর সাথে কথা বলতে বলতেই করেছি। ওর কালকে মানে মাঝে মাঝে হয় না কিছু কিছু মানুষের কিছু কিছু সময় থাকে যে শুধু কথা বলতে কেউ একটা শুধু তার কথা শুনুক, এইরকম একটা সময় থাকলে মানুষ খুব বেশি ভালো থাকে সেই সময়টা। ওর এখন এই একটা স্টেজ এসেছে, প্রচুর অনিশ্চয়তা জীবনে, বাচ্চাটা আসবে মানে একদম সেসব মিলিয়ে মিশিয়ে আমি দেখলাম যে না, ওকে কথা বলতে দেওয়াই ভালো। সব কথার যে আমি সব মানে বুঝতে পারছি তাও না, কিন্তু ও মানে বক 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমিও শুনে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক করে যাচ্ছি। তা বুঝলাম যে ও খুব খুশি হলো, একটু আনন্দ হলো। তারপরে সকালবেলায় উঠে দেখছি 5:30টার সময়, অত রাতে কথা শেষ হয়েছে, আবার দেখছি 5:30টার সময়তেই ফোন করে বলেছে, দিদি কালকে তোমাকে খুব জ্বালিয়েছি, অনেক কথা বলেছি যেগুলো তুমি ভুলে যাও। তা আমি ভুলে গেছি আর কি, কিন্তু ওকে কথা বলতে দেওয়াটা একটা খুব বড় কাজ হয়েছে সত্যি কথা। মানুষের শ্রোতার খুব অভাব জানেন, মানুষ বলতেই বেশি ভালোবাসে। কোনো কোনো মানুষ যখন খুব খারাপ একটা টাইমে যায় তখন যদি তুমি যা বলছো বলো, আমি তোমাকে একটুও জাজ করবো না, আমি তোমাকে একটুও কিচ্ছু মনে করবো না, তোমার যা মনে হচ্ছে তুমি বলো, সেটা যখন বলতে দেওয়া যায় মানুষ খুব আনন্দ লাভ করে এবং সেটা তার খুব জরুরি হয়। আমি এটা বুঝতে পেরেছি। যাই হোক ঠিক আছে, তারপরে সকালবেলায় উঠে যেরকম অত কথা হলো, সব কিছু হলো, তারপরে আর ইচ্ছা করলো না যে আর ব্লগটাকে এন্ড করি। এই জন্য ভাবলাম ঠিক আছে এখন একটুখানি সময় পেলাম, ব্লগটাকে এন্ড করে দিই। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ জন্য টাটা।